জোসেফ একদম কড়াভাবে ঢুকলো কিন্তু, জোসেফ কিন্তু রেগে গেল।
মেশিন পেলো কিন্তু ঋত্বিক দা, বেস্ট গোলকিপার কিন্তু ওয়াশিং মেশিন।
গোলে হো হো, ভালো সেভ।
ইঞ্চি এলইডি টিভি টুন্ডে পেয়ে গেল।
আকাশ দা সুযোগ আছে কিন্তু, ও সাইড বলি, ও ভালো সাইড বলি নিয়েছিল কিন্তু। মিস পাস, সুযোগ আছে কিন্তু গোলের, এবং গোল, এবং গোল।
Dipankar Das YouTuber, हमारे क्लब के तरफ से एक छोटा सा भेंट।
জোসেফ, দেখা যাক আরেকটি গোলের সুযোগ, এবং গোল, এবং গোল। Happy boys Tunde, Tunde nice celebration, Tunde nice celebration. গোল করার পর সেলিব্রেশনটা দেখুন বিদেশি প্লেয়ারের। আকাশ দা সেখান থেকে কিন্তু আরেকটি গোলের সুযোগ আছে, দেখা যাক এখানে গোল হতে পারে, এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। হ্যাপি বয়েজ তারা তিন গোলে এগিয়ে রয়েছে, হ্যাপি বয়েজ তারা কিন্তু এগিয়ে রয়েছে তিন গোলে। হেনরি, হেনরি থেকে জোসেফ, সুযোগ আছে গোলের, এবং গোল, গোল। জোসেফ একদম দায়িত্ব নিয়ে গোল করলো। জোসেফ।
টুর্নামেন্টের বেস্ট গোলকিপার ঋত্বিক, খুব ভালো ভালো সেভ দেখেছি কিন্তু ঋত্বিকের, তার সাথে ট্রফি পেয়ে যাচ্ছে। টুন্ডে
हिंदी हिंदी।
গোলে, হো হো, ভালো সেভ বিনুদা, ভালো সেভ করলো, খুব ভালো একটা সেভ দেখলাম কিন্তু বিনুদার।
बहुत अच्छा सेफ्टी।
জোসেফ, জোসেফ থেকে তারবেজ দাকে লক্ষ্য করে বল, মাইনাসটা কি আসবে এখান থেকে? না, মাইনাসটা ঠিক রাখ, মিস পাস।
हेलो, बोलो भाई। अरे तुमको दिन में इतना कॉल किया तो कॉल बैक करो तुम।
ও ভালো কাট, দেখা যাক ইনসাইড আউটসাইড করে এবং মাইনাসটা রাখলো, কোনো ম্যান নেই, কোনো ম্যান নেই কিন্তু।
ठीक है, रुको रुको, हम कॉल करें भाई। ध्यान कॉल किसका हमको दिन में कॉल किया, वो हमको अभी कॉल किया। हाँ।
হ্যাঁ, গোল কত হয়েছে? গোল জিরো জিরো, গোল সংখ্যা শূন্য শূন্য অবস্থায় রয়েছে। হেনরি, হেনরি থেকে দু নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, সেখান থেকে আকাশ দা, দেখা যাক সুযোগ আছে কিন্তু, না মিস পাস। আকাশ দা সুযোগ আছে কিন্তু, ও হ্যাঁ সাইড বলি, ও ভালো সাইড বলি নিয়েছিল না, দেখা যাক সুযোগ আছে কিন্তু জোসেফ, ও হো লম্বা লম্বা ঠ্যাং নিয়ে কিন্তু একদম স্লাইডিং করলো। তারবেজ দা মিস পাস, সুযোগ আছে কিন্তু গোলের, এবং গোল, এবং গোল, গোল হয়ে গেল কিন্তু, জানি না কি গোল হয়ে গেল। হ্যাপি বয়েজ তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে, হ্যাপি বয়েজ তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে, জানি না। জোসেফ, দেখা যাক আরো একটি গোলের সুযোগ, এবং গোল, এবং গোল। Happy boys Tunde, Tunde nice celebration, Tunde nice celebration. গোল করার পর সেলিব্রেশনটা দেখুন বিদেশি প্লেয়ারের। হ্যাপি বয়েজ তারা দু গোলে এগিয়ে রয়েছে, জানিয়ে রাখি হ্যাপি বয়েজ তারা দু গোলে এগিয়ে রয়েছে। জোসেফ একদম কড়াভাবে ঢুকলো কিন্তু, জোসেফ কিন্তু রেগে গেল। আকাশ দা, সেখান থেকে কিন্তু আরো একটি গোলের সুযোগ আছে, দেখা যাক এখানে গোল হতে পারে, এবং গোল, গোল হয়ে গেল কিন্তু। হ্যাপি বয়েজ তারা তিন গোলে এগিয়ে রয়েছে, হ্যাপি বয়েজ তারা তিন গোলে এগিয়ে রয়েছে, জানিয়ে রাখি। ও হ্যাপি বয়েজ তারা কিন্তু এগিয়ে রয়েছে তিন গোলে। হেনরি, হেনরি থেকে জোসেফ, সুযোগ আছে গোলের, এবং গোল, গোল জোসেফ একদম দায়িত্ব নিয়ে গোল করলো, গোল করলো জোসেফ। ঋত্বিকদার কিন্তু হাতে হয়তো চোট এসেছে একটু। শুরু হয়ে গেল কিন্তু আবারও খেলা। Miss pass Joseph, জোসেফ এখানে ফাইনাল খেলা চলছে কাশিয়া বাগানে, কিন্তু এটা ফাইনাল খেলা চলছে জানিয়ে রাখি। দেখা যাক কাউন্টার অ্যাটাক, এখানে কিন্তু আরো একটি গোলের সুযোগ, দেখা যাক কি করবেন। ইনসাইড আউটসাইড এবং গোলের সুযোগ আছে কিন্তু, লম্বা শট এবং বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো। হ্যাপি বয়েজ তারা কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন হলো। হ্যাপি বয়েজ তারা কিন্তু ফাইনালে চ্যাম্পিয়ন হলো। হ্যাপি বয়েজ চ্যাম্পিয়ন হলো কিন্তু তিন এক খেলা, তিন এক গোলে কিন্তু ফাইনাল খেলা সমাপ্ত হলো।
Dipankar Das YouTuber, Mukhtar भाई आप स्टेज पे आ जाइए। Dipankar Das यूट्यूबर हमारे क्लब के तरफ से एक छोटा सा भेंट। और मुख्तार भाई हमारे Dipankar Das भाई को एक उत्तरों पहना रहे हैं। इन्होंने पूरा जो है इस गेम को पूरा लाइव शो किया है। अब हम लोग आगे बढ़ते हैं।
জানিয়ে রাখি টুর্নামেন্টের বেস্ট গোলকিপার, টুর্নামেন্টের বেস্ট গোলকিপার ঋত্বিক, খুব ভালো ভালো সেভ দেখেছি কিন্তু ঋত্বিকের।
बेस्ट गोलकीपर ऋतिक के लिए एक जबरदस्त ताली हो जाए। और इस टूर्नामेंट
একটু মিস্টেক হয়ে গেছিল, একটু মিস্টেক হয়ে গেছিল।
best goalkeeper washing machine best goalkeeper के लिए
best goalkeeper washing machine পেলো কিন্তু ঋত্বিক দা। বেস্ট গোলকিপার কিন্তু ওয়াশিং মেশিন, মিস্টেক হয়ে গেছিল। বেস্ট গোলকিপার ওয়াশিং মেশিন পেলো কিন্তু ঋত্বিক দা,
आप आलम भाई और राजू भाई को हम सामने आने के लिए कहेंगे।
একটু মিস্টেক হয়ে গেছিল প্রাইসটা। বেস্ট গোলকিপার কিন্তু ওয়াশিং মেশিন পেলো ঋত্বিক দা,
The top scorer of the tournament
টুর্নামেন্টের high scorer.
Tunde from Happy Club Bospukur.
Tunde high scorer হয়েছে, টুন্ডে হাই স্কোরার হয়েছে কিন্তু, টুন্ডে হাই স্কোরার, টুর্নামেন্টের হাই স্কোরার কিন্তু Tunde।
और आलम भाई और राजू भाई, how do you feel?
I feel great. I'm happy to be the highest scorer.
How was the tournament that you played here?
Uh, it's um, a very good tournament. Organizers and all the fans, they are lovely, they are friendly, so it's good.
I hope to see you next tournament. Next year.
Inshallah.
টুন্ডে হাই স্কোরার হয়েছে কিন্তু, হাই স্কোরার সাথে কিন্তু একটা L E D T V, high scorer Tunde, এবং তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে LED TV, বত্রিশ ইঞ্চি এলইডি টিভি,
और राजू भाई के तरफ से the top scorer of the tournament Tunde, highest scorer और टॉप स्कोरर को दिया जा रहा है स्मार्ट टीवी।
বত্রিশ ইঞ্চি এলইডি টিভি টুন্ডে পেয়ে গেল। টুন্ডে একদম এলইডি টিভি কোলে কোলে করে নিয়ে চলে যাচ্ছে কিন্তু বাড়িতে।
दोनों टीम के कैप्टन को जरा स्टेज के गुजारिश किया जा रहा है कि वो दोनों स्टेज पे आए।
দুটো টিমের টিমের প্লেয়ারকেই কিন্তু প্রাইজ দেওয়া হচ্ছে।
एक जोरदार ताली दे दीजिए सब लोग।
রানার্স টিম ষাট হাজার টাকা পেয়ে যাচ্ছে এবং তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছে রানার্স ট্রফি,
रनर्स अप ट्रॉफी पेश कर रहे हैं तबरेज भाई और इब्राहिम।
ষাট হাজার টাকা ক্যাশ এবং তার সাথে কিন্তু রানার্স ট্রফি পেয়ে যাচ্ছে।
और ये लाहौर बादशाह
লাহোর বাদশা তারা কিন্তু রানার্স হলো এবং ষাট হাজার ট্রফি, ষাট হাজার টাকা ক্যাশ এবং তার সাথে ট্রফি পেয়ে যাচ্ছে।
टीम के कैप्टन को रनर्स अप ट्रॉफी, जोरदार ताली। ये विनर्स ये विनर्स चेक अस्सी हजार रुपये का जो है बोसपुकुर टीम के कैप्टन को दिया जा रहा है। बोसपुकुर टीम के कैप्टन और सभी मेहमान को कह रहे हैं ट्रॉफी जो है अब आपके हाथ से उठाए। ये ट्रॉफी जो है मुख्तार भाई, राजू भाई, नियाज भाई के, मोनू भाई के हाथों से बोसपुकुर टीम के कैप्टन को दिया जा रहा है। सरवर भाई जहां भी हो प्लीज आइए स्टेज के सामने। सरवर भाई, सरवर भाई।